তো hello guys, welcome back to my channel. আমি আজকে আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি সকলে খুব ভালো আছো। আর আজ যেহেতু সরস্বতী পুজো, সকলকে জানাই সরস্বতী পুজোর প্রীতি ও শুভেচ্ছা। সবাই খুব ভালো করে আনন্দ করো, মজা করো, ঘোরাঘুরি করো। তো আজকে আমাদের কাকিমার বাড়িতে সরস্বতী পুজো, তাই আমি সকাল সকাল স্নান করেছি। তো এখন যাব আলপনা দিতে। তো চলো কি কি করব সেটা দেখতে থাকো।
আমি এখানে দিলে তুই এটা
তো দেখো এদিকে আমার আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর কাকুদের মেঝেটা যেহেতু সাদা কালার ছিল তাই আলপনাটা বেশি ভালো করে ফোটেনি, তাও দিয়েছি কোনো রকম।
দুল্প তুলবো, তো চলো তোলা যাক। দুল্প তুলতে গিয়ে আমার ঠিক ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। সেই ছোট্টবেলায় সকালবেলা উঠে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য দুল্প তুলতাম, ঠিক তেমনই। দুল্প তোলা হয়ে গেছে, এগুলো এখন আমি কাকিমাকে দিতে যাব। চলো চলো চলো।
তুলসী পাতা।
তো আমার তুলসী পাতাও তোলা হয়ে গেছে।
তারপর আমি এখানে ফল কাটতে বসেছিলাম, তো এক এক করে আমি সব ফলগুলো কেটে নিচ্ছি।
এই
আমার এখানে ফাইনালি ফল কাটা হয়ে গেছে। আর আমি এক এক করে সব কিছু সাজিয়ে দিয়েছি। এখানে চিড়ে, বাতাসা, ফুল, চাল সব কিছু সাজিয়ে দিয়েছি। এখন শুধু ব্রাহ্মণ আসার জন্য অপেক্ষা। আর এই দেখো ঠাকুরটা ছোটোর মধ্যে খুবই ভালো লাগছিল দেখতে।
রেডি হয়ে গেছি, আর এদিকে একেও রেডি করে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই বলো। এই যে আমাদের সুন্দরী, মেকআপ সুন্দরী, আর আমি একটু নর্মাল সেজেছি, তাই জন্য আমরা একটু যাচ্ছি ছাদে ঘোরাঘুরি করব। খুব রোদ উঠেছে আজকে। রুদ্র সাইকেলটা একটু বস, তোদের দুজনের সাইকেল এটা?
হ্যাঁ, রুদ্রর আমি এটা একদিনে শিখেছি চালানো।
বসে পড়, ওর জন্য তো এখনো ছাদে ঘুরে বেড়াচ্ছি, এখনো ব্রাহ্মণ আসেনি। আর ওই দেখো ওইখানেও সরস্বতী পুজো হবে কালকে।
কি সুন্দর সাজিয়েছে, ব্যাপারটা একটু ভালো করে দেখিয়ে দে, বোঝাই যাচ্ছে না দূর থেকে।
আর এদিকে ফাইনালি ব্রাহ্মণ চলেও এসেছে আর পুজো এদিকে শুরু হয়ে গেছে।
নৈবেদ্যায় নমঃ এসো সচন্দন তুলসী পাতা নৈবেদ্যায় নমঃ এসো সচন্দন কাঞ্চন মূল্যায় নমঃ এসো সচন্দন ভুজ্যায় নমঃ এসো সচন্দন ওম মিষ্টান্নায় নমঃ।
তো দেখো,
পুজো হয়ে গেল, দুটো তিন মিলে ফোন দেখ।
এখন আমি যাচ্ছি প্রসাদ দিতে সবাইকে, চলো যাওয়া যাক। প্রসাদ দেওয়াও হয়ে গেছে, আর এই যে থালাও ধুয়ে নিয়েছি, এখন যাচ্ছি। ড্রেস ছেড়ে নিয়েছি, এবার খেতে যাব, চলো যাওয়া যাক।
তারপর এখানে সবাইকে খিচুড়ি খেতে দেওয়া হচ্ছিল। তো দেখো।
তো আমরা এখন খেতে বসেছি। এই দেখো,
একটু বলে দেখ কি কি আছে।
এই দেখো আমাদের খাবারে কি কি আছে দেখো শেষের দিকে।
আমার মানে।
ছিল এই পর্যন্তই। আশা করছি তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে।